শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। sunaiএরনতুনপথ চলাতে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে সকালটি। সকালবেলা এদিকে দেখো আমি আটা আর টমেটো নিয়েছি আর একটা ডিম ভেঙে দেব। তো খুব সুন্দর একটা breakfast রেডি করে নিচ্ছি। তো আসলে আটাটা গুলেছিলাম আমি রুটি করবো বলে, কিন্তু গুলতে গিয়ে দেখি একটু নরম হয়ে গেছে। তো ভাবছি কি করব, সেই জন্য ভাবলাম না একটা breakfast এভাবে বানিয়ে নিই। তো এই যে নুন দিয়ে তো রুটির জন্য আমি গোলাটা গুলেছিলাম, তো তার মধ্যে একটা টমেটো কুচি করে দিয়েছি। এখন ডিমটা ফাটিয়ে দিয়ে দিই। তো দিয়ে হালকা তেল দিয়ে একদম আমি এটাকে একটা পরোটার মতো করে ভাজি করে নেব। এটা একটা হেলদি breakfast-ই হয়ে গেল। যদি গাজর থাকতো গাজর কুচি করে দেওয়া যেত, খুব ভালো লাগতো। তো আমার কাছে গাজরটা নেই, যদি কেউ এভাবে বানিয়ে খেতে চাও তো গাজর থাকলে দিতে পারো। আর সোনা জানি না খাবে কিনা, সোনা ঘুমিয়ে আছে, সোনা ঘুম থেকে উঠলে। আর এইখানে একটা ডিম রেখেছি, এটা সোনার জন্য সেদ্ধ দেব। আর একটু দেখি খিচুড়ি, মানে ওর জন্য একটু খিচুড়ি করতে পারি, খিচুড়ির সাথে দিয়ে দেবো ডিমটা সিদ্ধ। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে দেখে। যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে তো আর কিছু বলতে হবে না, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে যাবে।
তো এই তো আমার কড়াইটা গরম হয়ে গেছে। তো কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়েছি। আর এই যে আমার পেস্টটা, এটার মধ্যে কিন্তু আমি একটু কালো জিরেও ছড়িয়ে দিয়েছিলাম, অল্প করে দিয়েছি। কালো জিরের সেন্টটা খুব ভালো লাগে, সেই জন্য দিয়ে দিয়েছি। এই যে আমি এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। একদম স্টিম কমিয়ে কমিয়ে একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে একটু তিনটে হয়ে যাবে আমার, একটা দিয়েছি আর দুটো হবে।
খুব সুন্দর করে কিন্তু উল্টে গেছে। যদি তাওয়া হতো, তাওয়ার মধ্যে আরও পাতলা করে দেওয়া যেত, তাহলে কিন্তু ভালো হতো। আমার এই কড়াইটার মধ্যে উঠাতে মানে সুবিধে, কিছু কোনো কিছু মানে ভাজি করতে গেলে এই কড়াইটার মধ্যে সুবিধে হয়, তো এটাতেই করেছি, সেই জন্য একটু মোটা মোটা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটু পাতলা করলে মনে হয় আরও একটু ভালো হতো। তো একটু চা করব, লিকার চা করব, করে খাবো। এখন বাজে আট সাতটা ছেচল্লিশ বাজে, তো আর আধ ঘন্টার মতো সোনা উঠে যাবে। তো তার আগে আমি একটু চা করে খেয়ে নিই, খেয়ে ঘর দরজা পরিষ্কার করব। এই যে রেডি আমার হেলথফুলি টেস্টি টেস্টি breakfast. তো এখান থেকে কিন্তু আমি একটা ভেঙে খেয়েছিলাম, মানে খুব মজা লেগেছে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, মানে খুব খুব মজার হয়েছিল, কি বলবো এটাকে। দেখতেও দেখো কত সুন্দর লাগছে। এই যে এটা থেকে আমি একটু কিন্তু ছিঁড়ে খেয়েছি, সাথে লিকার চা। তো আমি দুটো খাবো আর সোনার জন্য একটা রাখবো, কারণ খুবই একদম নরম হয়েছে। দেখো ও হয়তো খেতে পারবে, রুটিটা খেতে চায় না, শক্ত হয় সেজন্য। এটা তো খুবই নরম, খেতে পারবে। আর ওইদিকে বসিয়েছি খিচুড়ি, বলতে শুধু পেঁপে ছিল ঘরে, টমেটো টমেটোটা দিইনি, পেঁপে দিয়েছি আর একটা ডিম সেদ্ধটা দিয়েছি, চাল ডাল নুন দিয়েছি। আজকে এটাকে সোমবার দেবো না, তো একটু হলুদ দেবো, দিয়ে এখন ঢাকাটা দিয়ে দেবো। তো সিটি হতে থাক দশ বারোটা, না হলে অল্প করে করলে এই যে মানে ভালোভাবে ছিটে না, না ছিটলে ও খেতে খেতে পারে না, মানে একদম যদি নরম না হয় তাহলে ও খেতেই পারে না। নরম হলে ওর মানে খেতে ভালো হয়। তো যদি একসাথে একটু বেশি করে করি, যদি আমার জন্য করি তাহলে মানে ও খেতে পারে, মানে বেশি হলে একদম আঠা আঠা হয়। আর আজকে এটাকে সোমবার দেবো না, তবে ঘি দেবো, হয়ে গেলে একটু ঘি দিয়ে দেবো উপর দিয়ে। তো ও হতে হতে ও মানে ও ঘুম থেকে উঠতে উঠতে এটা হয়ে যাবে, সেই জন্য বসিয়ে দিলাম। আর হলেও ও সকালবেলা ডিম সিদ্ধটা খাবে, আর কিছু খেতে চায় না সকালবেলা। বসিয়েছি রাতের ভাত, আর সোনা বাইরে কান্না করছে, মানে মালিকের ঘরে ঢোকার জন্য। আর এইদিকে বাজার, যে দেখো কতগুলো টমেটো নিয়ে এসেছে, কি সুন্দর লাগছে না দেখতে, একদম লাল লাগছে। এখন টমেটো একটু ভর্তা বানাবো, মানে খালি কাঁচা লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে। তো এদিকে দেখো কাঁচা লঙ্কা অনেকগুলো, এগুলো এখন আর বাছবো না, সকালে আমি বোটাগুলো ফেলবো, পারলে তোমাদের সাথে শেয়ার করব। এগুলো এখন গুছিয়ে নেবো। এখানে আছে দুটো পেঁপে, এখানে আছে ছয়টা বেগুন।
তো এগুলো এখন গুছাই। আর মাংস আনতে গেছে বাজার থেকে, মাংসটা নিয়ে আসলে মাংসটা রান্না করব, আর একটু টমেটো ভর্তাই করব। তো নরম টমেটোগুলো বেছে বের করে নিই। রাতের জন্য শুধু মাংস হলেই হতো, কিন্তু সকালে যে ভাত নিয়ে যাবে, তো সকালে ভাত নিয়ে গেলে তো আমার সকালের রান্নাটা করে নিতে হয়। রাতে সকালে শুধু ভাত করি, তারপর দিয়ে দিই।
এই যে এদিকে বসায় দিলাম, রাত বাজে কয়টা এখন দেখছি ধরো দশটা উনিশ, আর আমার মাংস মাত্র হচ্ছে, আরও পাঁচ দশ মিনিট লাগবে। আর টমেটো ভর্তা ভাত তো আমি করেছিলাম প্রায় সাতটার দিকে, মাংস নিয়ে তো রাতে এসেছে, তখনই রান্না করছি। এই যে আমার টমেটো ভর্তা, আর সোনাকে কিন্তু এটা দিয়েই আমি ভাত খাইয়েছি, অল্প একটু দিয়ে ওকে খাইয়েছি, কারণ টক টক লাগছে, ঝাল লাগছে। আর আজকে কি কোনো অন্য তরকারি ছিল না, ডাল ছিল না, তো এটা দিয়েই খেয়েছে, দুধও নেই। আলুগুলো ভালো করে সেদ্ধ হয়নি, তো সেই জন্য আর একটু সময় ঢাকা দিয়ে রাখবো, তারপর তোমাদেরকে দেখাবো। দেখিয়ে ভিডিওটা শেষ করব, আর বেশি বড় করব না। কেমন লাগলো তোমরা জানাবে ভিডিওটা। তো আমি খেতে বসে পড়লাম রাতের খানা খাবার। এখন বাজতে চললো পৌনে এগারোটা। তো সোনা সোনা পাপা ঘুমিয়ে গেছে, এখন আমি খেয়ে ঘুমিয়ে পড়ব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। শুভরাত্রি।